ফাইনালি আমরা আমাদের পুকুর চলে এসেছি। এখানে এসে ভাই আমরা ঘাট খুঁজে বেড়াচ্ছি যে কোনখানে ফেললে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ভিডিও বানাচ্ছে।
পুকুরের মধ্যে কিন্তু প্রচুর ঝোড় আছে ভাই, তো কোথায় ফাঁকা পাবো সেটাই দেখছি। এদিকে দেখো পুরোটা জঙ্গল।
তা তুমি
शायद ये दुनिया की सबसे बेरहम जगह होगी। इस बंजर
চপ দিয়ে সিঙ্গাড়া দিয়ে মুড়ি মাখালাম। 40 মিনিট হয়ে গেল গাইস, এখনো একটাও মাছ পেলাম না কেউ।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
করা হচ্ছে গাইস, ঘাট ঘাট ড্রেসিং হচ্ছে, দেখতে পাচ্ছ।
हम ऐसी ऐसी जगहों पर गए हैं जहां इंसान का जिंदा रहना मुश्किल था। ये काम आसान नहीं है, हर जगह खतरा है।
ये क्या हो गया? ভাই ভাই ভাই।
চল চল।
ও মিলন এখন যাচ্ছে চার কিনতে। কই গো অপারেটর?
গাইজ এখন আমরা আছি আমাদের নলহাটির শহরের মাছের চারের বাজার। তো বন্ধুরা চলো এখানে চার ফার নিয়ে নিই মাছের জন্য। হ্যাঁ, তোমাদের মুখ দেখে মনে হচ্ছে না যে আজকে তোমরা মাছ ধরতে পারবে।
তোমাকে আগে ফোন করে বলে আমি না বলে তোমার মুখ
ইয়া কি মাছের চার ভাই? কাতলা মাছের।
সো গাইজ আজকে এই দোকানটায় আমরা মাছ ধরার জন্য যে সমস্ত চার, টোপ, আমই ইত্যাদি প্রভৃতি দরকার সেগুলো সবই কিন্তু নিয়ে নিলাম। বাই the way guys, আজকে আময়ের রেটটা কিন্তু দুর্দান্ত ছিল ভাই, অনেক হাই রেট দিয়ে আমাদেরকে আমই সঞ্চয় করতে হলো। তো বন্ধুরা এখান থেকে আমই সঞ্চয় করার পরে সরাসরি চলে যাবো আমরা পুকুর। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি আমাদের নলহাটি থেকে জাস্ট 20 কিলোমিটার পরেই টকিপুর। তো টকিপুর গ্রামেই আজকে আমরা যাব। গাইস ফাইনালি চারফার কেনা কমপ্লিট করার পরে আমরা বেরিয়ে পড়লাম সোজাসুজি ছিপ ফেলার উদ্দেশ্যে। বন্ধুরা আজকে আমার সঙ্গে আছে মিলনদা এবং সমিউলদা। তো বন্ধুরা আজকে আমরা টোটাল তিনজন মিলে যাচ্ছি ফিশিং করতে। তো বন্ধুরা আমাদের হাতে ছিপ দেখো, টোটাল 6টা ছিপ আছে ভাই। পুকুরওয়ালা আমাদেরকে লাথি না মেরে ভাই পুকুর থেকে তাড়িয়ে দেয়, সেটাই ভাবছি। বন্ধুরা ফাইনালি আমরা চলে এলাম তকিপুর। তো এখানে ভাই রেলগেট বন্ধ এবং কাকার কাছে কিছু সিঙ্গাড়া ফিঙ্গাড়া নিয়ে নিলাম।
পুকুর চলে এসেছি। এখানে এসে ভাই আমরা ঘাট খুঁজে বেড়াচ্ছি যে কোনখানে ফেললে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ভিডিও বানাচ্ছে।
পুকুরের মধ্যে কিন্তু প্রচুর ঝোড় আছে ভাই, তো কোথায় ফাঁকা পাবো সেটাই দেখছি। এদিকে দেখো পুরোটা জঙ্গল,
তা তুমি বানাও, আমি মাটির ফাটির সব কলা পাতা গুলো কাটছি। গুলি গেছে কি আনতে
এত জঙ্গল ভাই সে কি বলবো।
দেখি সুট মুট ভিজাস না। দেখ সুটের অবস্থা দেখ আমার কাদাতে মাদাতে।
দেখো ভাই দেখো, এই পুকুরটাতে আজকে ফেলবো ছিপ, কিন্তু এত পরিমাণের পানি আছে, কাদা আছে, ঝোড়ও আছে।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ বুধ মেরে বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
এই সমিলদা কলার পাতা ভেঙে নিয়ে এলো। কলার পাতা ছিঁড়ে, কলার পাতাতে আজকে চা হবে।
বাড়ি যায় না ওইরকম, যা কাদো কিছু ঠিক আছে।
আমাদের চার এবং আমাদের রুটি ছানা হচ্ছে, সমিলদা চার বানাচ্ছে, এদিকে আমাদের মিলনদা টোপ বানাচ্ছে। গোটা পুকুর খুঁজে এই ঘাটটাই পেলাম। কত জঙ্গল দেখো,
জঙ্গলে উঠে গাড়ি মেরতে মঙ্গল করবো একটা মাল করবো।
অনেক বড় পুকুর ভাই, দিঘি।
নদী নদী সমুদ্র দীঘা এটা।
দেখো ছিপ দেখো ভাই,
কলার পাতাটা খুব বড় লাগছে, ভালো লাগে না তার মাছটা।
ফাইনালি চার ফেলা স্টার্ট হয়ে গেছে। মিলনদা এখন লোটা চার করছে,
সমীরদা বাল ছুটছে,
সমিলদা দিয়ে গোল গোল করছে। দেখো কিভাবে চার করছে দেখো,
বলো।
ওই দেখো
यहाँ पहचान के लिए कोई चीज नहीं है और ये जगह खतरनाक है, इसीलिए लोग यहाँ भटक जाते हैं।
করা হচ্ছে গাইস, ঘাট
পাতা দিবি কেন?
ঘাট ড্রেসিং হচ্ছে, দেখতে পাচ্ছ কত জঙ্গল ছিল,
বাস এর থেকে বড় ঘাট আর কি। পাতাগুলা থাকে এখানে, কাজে লাগবে বুঝতে।
এত কাদা ভাই বৃষ্টিতে আর জঙ্গল। তো এদিকে ড্রেসিং হচ্ছে ভাই ভাই ভাই।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
কেমন বাঁচালাম দেখলে?
তো গাইস ফাইনালি সাফ সুত করার পরে এখন বসে গেলাম। তো দেখতে পাচ্ছ আমাদের ছিপ পড়ে আছে এখন। তো বেশি ভিডিও বড় করব না, যখনই মাছ লাগবে তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। এটা এখনো ছিপ পড়েনি, I mean লোটা। তো দেখো কত জঙ্গল ছিল, আমাদের এই দাদা আর এই দাদা মিলে সব পরিষ্কার করে। মিলন দা এখন লোটা ফেলবে।
দেখিও গাছ দেখিও।
হ্যাঁ, গাছ তো মানা মাথার উপরে।
এই দেখো, এই দেখো পড়ে গেল লোটা।
আর একটু তো গাছ নেবে।
চপ দিয়ে সিঙ্গাড়া দিয়ে মুড়ি মাখালাম। 40 মিনিট হয়ে গেল গাইস, এখনো একটাও মাছ পেলাম না কেউ, মানে খাচ্ছে না।
দেখো ডিমি আসছে, গায়ে দিয়ে
দেখো ঠুকুরও মারছে না, বসে আছি। এ ভাই মুড়ি মাখাচ্ছে।
তোদের লেগে মাখায় না, আমি আমার লেগে মাখাচ্ছি।
সুমলদা কি মনে হচ্ছে আজকে মাছ পাওয়া যাবে?
গ্যারেন্টি।
গ্যারান্টি পাওয়া যাবে।
তো সামনেই দেখ।
গাইস প্রায় 2 ঘন্টা হয়ে গেল, এখন আমরা একটাও মাছ পেলাম না। তো এই পুকুরটাতে মাছ আছে প্রচুর গাইস, কিন্তু একটাও মাছের টোপ ধরছে না। মিলনদা একটা পাওয়া গেল
না রে,
আজকে গাইস, খালি হাতে বাড়ি যেতে হয় মনে হয়।
ওই সাপ দেখ।
গাইস অবস্থা দেখো, বৃষ্টির মধ্যে ভাই দাঁড়িয়ে আছি, পালি হতে লাগলো। আজকে একটাও মাছ পাইনি ভাই, বৃষ্টির মধ্যে অবস্থা খারাপ। দেখো ভিজছি কেমন, এই দেখো একটাও মাছ পাইনি ভাই আজকে, কপালটাই খারাপ।
গাইস দুঃখজনক ব্যাপার, আমরা কিন্তু কালকে একটাও মাছ পাইনি, সেজন্য আজকে ফটাফট চলে এলাম আমার মামাতো ভাইয়ের নানির বাড়ি অর্থাৎ শেরপুর। তো বন্ধুরা আজকে আমার মামাতো ভাই অর্থাৎ তৌফিকের নানির বাড়ি এসেছি শেরপুর। তো বন্ধুরা শেরপুরে যাই হোক ছিপে দুটো হয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছ তৌফিকের মামাতো ভাই এদিকে আমরা গাছে চেপে আমরা পারছে। তো বন্ধুরা চারের দাম উঠে গেল, অসুবিধা নাই, আমরা ফামড়া নিয়ে আজকে বাড়ি যাবো বন্ধুরা।
बस हवा निकल गई।
অবশেষে আজকে কিন্তু ছিপ দিয়ে জাস্ট দুটো মাছ পেয়েছি, সেই জন্য তৌফিক কিন্তু জাল নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা আজকে তৌফিকের দাদু দেখা যাক জালে কি মাছ ধরতে পারে। তো বন্ধুরা জাল ফেলে দিল আমাদের জন্য, যেহেতু আমরা এক বছর পরে এসেছি সেই জন্য আমাদেরকে জালে মাছ ধরে দেবে। কিন্তু গাইস দুঃখজনক ব্যাপার, জালেও কিন্তু মাছ পেলাম না ভাই আজকে, এতটাই খারাপ মানে নসিব চলছে ভাই, কপাল অনেক খারাপ, যেখানে মাছ ধরতে যাচ্ছি মাছ কিন্তু পাচ্ছি না।
এক দুটা পড়েছে।
তো অবশেষে গাইস জাল টানার পরে একটা দেখতে পাচ্ছ ছোট্ট সাইজের মাছ পেয়েছি এবং ছিপের তিনটা পেয়েছি। তো অলরেডি আমাদের চারটা মাছ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দুই ভাইয়ের দুটো দুটো করে চারটা।
গাইস আজকে আমাদের কপালটাই খারাপ, ছিপে তো ভাই মাছ পেলাম না, পেলাম না, আবার জালেও পেলাম না ভাই, এটাই আমাদের কপাল।
अरे भाई।